আমরা প্রায়ই নিজেদের মধ্যে তর্ক জুড়ে দিই, কেউ বলি বিজ্ঞান বড়, আবার কেউ বলি ঈশ্বর। আমরা ভাবি এই দুটি বিষয় হয়তো একে অপরের বিপরীত, কিন্তু ভেবে দেখুন তো শ্রীরামকৃষ্ণ আর বিবেকানন্দের কথা। একজন স্বল্প শিক্ষিত আধ্যাত্মিক সাধক আর একজন বিজ্ঞান মনস্ক এক কর্মোদ্যোগী যুবক। তাদের জীবন আমাদের বহু আগেই শিখিয়ে গেছে যে বিজ্ঞান আর ঈশ্বর আসলে কোনোদিন তফাৎ নেই। কিন্তু আজও আমরা সঠিকভাবে এই কথার অর্থকে উপলব্ধি করে উঠতে পারিনি। তাই আজ এই শুভ অনুষ্ঠানের সূচনা লগ্নে আমরা বিজ্ঞান আর ঈশ্বরের মিলন ঘটাবো। মিলন ঘটবে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের চিন্তাধারায়, মিলন ঘটবে আপনাদের সাথে আমাদের সকলের, মিলন ঘটবে আত্মার সাথে পরমাত্মার। এই সম্পূর্ণ চিত্রটিকে ফুটিয়ে তুলতে মঞ্চে আসছে কেজির নিলয় ঘোষ, প্রথম শ্রেণীর বর্ণিতা দাস, ইশিকা পাল, আদ্রিজা চক্রবর্তী, আয়ত্রী বল, ঐশী দাস। দ্বিতীয় শ্রেণীর সোনিয়া দাস, অহনা চৌধুরী, মোহনা বিশ্বাস। তৃতীয় শ্রেণীর তিয়াশা বন্দ্যোপাধ্যায়, স্নিগ্ধা বারিক, দৃশানা ঘোষ, খুশি দাস। চতুর্থ শ্রেণীর প্রীতি বারুই এবং সেই সঙ্গে থাকছেন এই স্কুলেরই শিক্ষিকা পাপিয়া ভট্টাচার্য। কাহিনী রচনা, ভাষ্যপাঠ ও নৃত্য পরিচালনায় সংহতি সুর।
তাহলে আমরা আগের দিন কি পড়েছিলাম? স্বামী বিবেকানন্দের জীবন বৃত্তান্ত, তাই তো? আচ্ছা বলো তো, স্বামীজি ছোটবেলায় কেমন ছিলেন? বাল্যকালে নরেন্দ্রনাথ ছিলেন ভারী দুরন্ত এবং নির্ভীক বালক। ভয় বলে তার মনে কোনো কিছুই ছিল না। বাল্যকাল থেকে তিনি কখনো কোনো ব্যাপারে নিজে না শুনে যাচাই না করে তাকে বিশ্বাস করতেন না। তিনি সব সময় সব কিছুতে যুক্তি খুঁজতেন। বেশ, আজ আমরা জানব শ্রী রামকৃষ্ণ সম্পর্কে। ছোটবেলা থেকেই ঠাকুর রামকৃষ্ণ পাঠশালায় তথাকথিত পড়াশুনোকে পছন্দ করতেন না। দাদাকে কলকাতায় পৌরোহিত্যের কাজে সাহায্য করবার জন্য তিনি গিয়েছিলেন দক্ষিণেশ্বর মন্দিরে। তারপর তার দাদা রামকুমার মারা যাওয়ার পর তিনি দক্ষিণেশ্বর মন্দিরের পৌরোহিত্যের দায়িত্ব পান এবং তিনি সারা দিন মা কালীর সেবাতে মগ্ন থাকতেন।
তিনি মা কালীর দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠতেন। মা কালীর দর্শন না পেয়ে মাঝে সাঝে তিনি কেঁদে উঠতেন। একদিন ব্যাকুলতার চোটে তিনি তার জীবন শেষ করার সিদ্ধান্ত নেন এবং ঠিক সেই মুহূর্তেই মা কালী স্বয়ং আবির্ভূত হয়ে তাকে দর্শন দিয়েছিলেন। বিবেকানন্দ যা দেখতে পেতেন না তাকে বিশ্বাসও করতেন না, আর রামকৃষ্ণ যা দেখা যায় না তাকে দেখার জন্যেই ব্যাকুল হতেন। তাহলে তাদের মধ্যে কোনো বিরোধ হলো না কেন? তবে কি বিজ্ঞান আর ঈশ্বর আলাদা নয়? আলাদা নয়ই তো, এদের মধ্যে কোনো বিরোধ নেই। বিজ্ঞান আর ঈশ্বর যখন একসাথে মানুষের কথা বলে, মানুষের ভালো করে, তখন তারা এক হয়ে যায়, রামকৃষ্ণ আর বিবেকানন্দের মতো। তবে কি আমরাও জগতের সব কিছু, সব ভালোকে নিজেদের জীবনে আয়ত্ত করতে পারি? নিশ্চয়ই পারো। জ্ঞান যোগ, কর্মযোগ আর ভক্তি যোগ দিয়ে। জ্ঞান যোগে লেখাপড়া, কর্মযোগে কাজ আর ভক্তি যোগে সাধনা। সাধনা? সাধনা কি? সাধনা হলো মানুষের মধ্যেই ঈশ্বরকে খোঁজা, সবার মধ্যে আর নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করা, এই পবিত্র ফুলকে মনের মধ্যে ফুটিয়ে তোলা।
मूर्त महेश्वर मुज्जल भास्कर मेष्टममर नरवन्द्यम्। मूर्त महेश्वर मुज्जल भास्कर मेष्टममर नरवन्द्यम्। वन्दे वेद तनुमोजित गर्हित वन्दे वेद तनुमोजित गर्हित काञ्चन कामिनि बन्धम्। मूर्त महेश्वर मुज्जल भास्कर मेष्टममर नरवन्द्यम्। भुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षण मघदल विदलन दक्षं बालचन्द्रधरमिन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम्।
बालचन्द्रधरमिन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दं। मूर्तमहेश्वरमुज्ज्वल भास्कर मीष्टममरनरवन्द्यम्। सा स मा म सा स प प म प नि प म प ध नि स रे स नि ध नि स रे सा। सा स मा म सा स प प म प नि प म प ध नि स रे स नि ध नि स रे सा।
দুর্দান্ত একটি পারফরমেন্স উপহার দিল শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রমের ছাত্রছাত্রীরা সংহতির পরিবেশনায়।